বিরিয়ানি কিন্তু সবার অনেক পছন্দের একটা খাবার, আর খুব সহজে অল্প সময়ের ভিতরে যে বিরিয়ানি রান্না করা যায় সেটা কিন্তু অবভিয়াসলি মুরগির বিরিয়ানি। আর মুরগির বিরিয়ানি কিন্তু সত্যিই অনেক সুন্দর হয়, অন্যান্য বিরিয়ানির তুলনায় মুরগির বিরিয়ানিটা অনেক বেশি মজার লাগে আমার কাছে। আজকে আমি সেই মুরগির বিরিয়ানিই রান্না করতেছি, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই কিন্তু আমি মুরগির পিসগুলো বড় বড় করে কেটে ধুয়ে সাইডে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তারপরে পানি ঝরানো হয়ে গেলে মুরগির পিসগুলো আমি সুন্দরভাবে তেলে ভেজে নিয়েছি। তারপরে আমি গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও ভেজে নিয়েছি। এবার আমি মাংসটা কষিয়ে নেব। আমি যে কড়াইতে মাংসটা ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম, সেই কড়াইতেই আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে সকল মশলা উপকরণ দিয়েছি, দেওয়ার পরে আমি সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এবার টক দই দিয়েছি, দিয়েও আরও ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব, যেন মাংসটা সিদ্ধ হয়ে যায় তার জন্য। আজকে আমি খুব সহজে বাবুর্চি স্টাইলে রান্নাটা করতেছি। এই রান্নাটা আমি শিখেছি আয়াতের পিকনিকের দিনে বাবুর্চি যখন রান্না করেছিল আমি রান্নাটা পুরোটা দেখেছিলাম, সেখান থেকে শিখে আজকে আমি রান্নাটা করতেছি। মাংসটা পুরোপুরি রান্না করা হয়ে গেলে ঝোলটা শুকিয়ে আসলে আমি তার উপর থেকে মাংসগুলো উঠিয়ে নিয়েছি। তারপরে অন্য সাইডে আমি রাইস কুকারে পানি গরম করতে দিয়েছিলাম, গুঁড়া দুধ, চিনি, লবঙ্গ, এলাচ দিয়ে। তারপরে যে মাংসটা রান্না করেছিলাম তার ঝোলটাও দিয়ে আমি ভাতটা ভালোভাবে চড়িয়ে দিয়েছিলাম। তারপরে ভাতটাও হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। আমি কিন্তু বাবুর্চি স্টাইলে মাংসটা আলাদাই রেখেছিলাম আজকে বিরিয়ানি থেকে, শুধু ভাতটাই আলাদা ছিল আর মাংসটা আলাদা। এবার আয়াত বলতেছে, মাম্মি প্রথমে আমাকে দাও, আমি খাবো। তাই আমি আয়াতের জন্য ভাতটা বাড়তেছি। সত্যি বিরিয়ানিটা কিন্তু অনেক মজার হয়েছিল, অনেক আনন্দ করে খেয়েছি সবাই। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আয়াতের ভাতটা দেয়া হয়ে গেলে তারপর আয়াতের বাবার আর আমার জন্য ভাতটা বাড়তেছি। আজকে খুব মজা করে আনন্দ করে তিনে মাপের খুব জমজমাট খাওয়া দাওয়া হবে। আয়াতের বাবা সলিড মাংস খেতে চায় না, তাই আয়াতের বাবার জন্য বড় একটা লেগ পিস দিয়ে দিলাম আর একটা মাংসও দিয়ে দিলাম। এটা হচ্ছে আয়াতের বাবার জন্য। অন্যদিকে আমার আয়াত কিন্তু খুব মজা করে একা একা উঠিয়ে খাচ্ছে, আমাকে আবার শিখিয়ে দিচ্ছে যে মাম্মি তুমি দিতে পারো না, দেখো কিভাবে মাংস ছিটটাই আমি ছিটতেছি, আমি একা একাই খাবো আজকে। তাই ও আজকে একা একা খাচ্ছে আর আমিও আলাদা খাচ্ছি। আজকে আর আমার কষ্ট করা লাগতেছে না যে না আয়াত আজকে একা একাই খাবে। আয়াতের খাওয়াইতে গেলে যে কত কষ্ট, ওর 1 ঘন্টা নিচে খাওয়া শেষ হয় না, তারপরে এটা এটা ভুলিয়ে ভালিয়ে তাই খাওয়াইতে হয়, তারপরে ভাতটা পুরোপুরি শেষ করতে পারি না। আজকে দেখি সে কি করে, সে তো একাই নিয়েছে, লাস্টে কিন্তু আমাকেই খাওয়াতে হবে। তারপরেও সে আনন্দ করে প্রথমে নিয়েছে যখন সে খাচ্ছে খাক, তারপরে ও যখন শেষ করতে না পারবে তখন আমি খাইয়ে দেব।